দুর্গার কাণ্ডে হতবাক ঋষভ ও তার পরিবার। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে কৌশিক মুখার্জির পরিকল্পনা অনুযায়ী ঋষভের মুখ থেকে ভালোবাসার কথাগুলো শুনতে দুর্গা সেজে গুজে সোজা ঋষভের বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছে। আর সেখানে গিয়ে দুর্গা ঋষভের বাবা মায়ের সামনেই ঋষভের মুখ থেকে ভালোবাসার কথাগুলো শুনতে চায়। আর দুর্গা যে ঋষভের মুখ থেকে ভালোবাসার কথা শুনতে সোজা ঋষভের বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছে, এইটা দেখে ঋষভ ও তার বাবা মা বেশ অবাক হয়ে যায়। এমনকি ঋষভের বাবা রেগে গিয়ে দুর্গাকে বলে, আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে আমি কোনোদিনও দেব না, দেব না, দেব না, দেব না। তখন এই কথা শুনে দুর্গা বলে, আপনি দেবেন না তো কি হয়েছে, আপনার বাপ দেবে। তখন এই কথা শুনে ঋষভের বাবা চমকে গিয়ে বলে, কি বাপ দেবে? তো বন্ধুরা, দুর্গা এবার ঠিক কি খেলা খেলতে চলেছে যার কারণে ঋষভের পরিবার দুর্গাকে মেনে নেবে? কি মনে হয় আপনাদের, তা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।